এই স্বাধীন কিসের জন্য পাইছেন? কিভাবে স্বাধীন পাইছেন? এই শত শত মায়ের ছেলেদের রক্তের বিনিময়ে স্বাধীন পাইছেন। আজকে এই স্বাধীন দেশে কথা বলতে পারতেছেন। আপনারা একটু ভাবেন, আপনারা ভেবে দেখেন যে আপনারা এই রাস্তায় কখনো নামতে পারেন নাই, স্বাধীনভাবে কথা বলতে পারেন নাই, আপনারা কোনোদিনও এই মিটিং মিছিল করতে পারেন নাই। আজকে আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে আজকে আপনারা বলতে পারছেন নির্বাচন। কিসের নির্বাচন? কিভাবে বলেন নির্বাচনের কথা? হ্যাঁ, আপনারা তো বেইমান, বেইমান ছাড়া আর কিছুই না। আমাদের ছেলেরা যে রক্ত দিচ্ছে, এই রক্তের মূল্যায়ন কোনোদিন পাই না আমরা। এখনো কোনো বিচার পাইতেছি না, এখনো খুনিরা আমাদের চোখের সামনে ঘুরে। আমরা কতটুকু যন্ত্রণা নিয়ে ঘুমাই আপনারা বুঝেন। আমার ছেলের কবরটা ভেঙে দেওয়া হয়েছে কদিন আগে আওয়ামী লীগের লোকেরা। কিভাবে এখনো ওরা সাহস পায় যে একটা শহীদের কবরে হাত দেওয়ার জন্য? হ্যাঁ, কিভাবে ওরা সাহস পায় যে আমার ছেলে দেশের জন্য রক্ত দিচ্ছে, এই রক্তে এই শহীদের কবরে হাত দেওয়ার জন্য আওয়ামী লীগের স্বৈরাচাররা। আবার আপনারা বলেন আওয়ামী লীগকে নির্বাচন করার জন্য আপনাদের কোনো আপত্তি নাই। কিভাবে বলেন বেইমান? আপনি কিভাবে এই রক্তের উপরে দাঁড়াইয়া চেয়ারে বসছেন? আপনার কি মনে নাই? হ্যাঁ, এই যে এক শহীদের মেয়ে বোনকে দর্শন করা হয়েছে মেয়েকে, কিভাবে আজকে সাহস পায় ওরা এই মেয়েকে দর্শন করার জন্য? এর বিচার কি আপনারা করছেন? উনার এখনো ফাঁসি হয় নাই কেন? আসিয়া এখন কবরে, উনি কেন বাংলাদেশের বাহিরে ঘুরতেছে? কিভাবে ঘুরে আপনারা থাকা, কিভাবে ঘুরতেছে? আপনারা কিসের বিচার করতেছেন? এটা কেমন বিচার? আপনি কিভাবে চেয়ারে বসে আছেন চুপ করে? আমার ছেলেরা যে এত এত শহীদের মারা মুখ খালি হয়েছে, এদের রক্তের কোনো বিচার হচ্ছে না কেন? কেন কিভাবে আপনি এইভাবে বসে আছেন খুনিদের সামনে রেখা? এই সরকার থাকা অবস্থায় এখন আমরা বিচার পাইতাছি না। আমরা বিচার চাই, বিচার, আর কিছু না। আমাদের সন্তানের বিচার চাই, আমাদের সন্তানের হত্যার বিচার চাই। আমাদের সন্তানকে যে পাখির মতো গুলি করে মারছে, আমাদের সন্তানকে ফিরিয়ে দিতে পারবেন? আমার বোকাকে ফিরিয়ে দিতে পারবেন? আমার সন্তানের বিচার চাই, তারপরে নির্বাচন। এর আগে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। আমার ছেলের বিচার যতদিন না হবে এই বাংলার মাটিতে আমরা কোনো নির্বাচন হতে দেব না। আমরা আমাদের ছেলেরা রক্ত দিছে, লাগলে আমরা শহীদের মারা রক্ত দিব, কাফনের কাপড় পরে রাস্তায় নামবো, আমরা দ্রুত টার্মিনাল ঘেরাও করবো। আমাদের বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা বিচার চাই, বিচার না হলে কোনো নির্বাচন হবে না। কি করে বলেন আপনারা বেইমানি করতেছেন শহীদের রক্তের সাথে? শহীদের রক্তের সাথে কোনো বেইমানি করা চলবে না, চলবে না, চলবে না। চালিয়ে দেওয়া হয়। আপনাদের আমি কি করে বলবো যে আমাদের সন্তানদের যেভাবে হত্যা করেছে তার বিচার না হয়ে এই বাংলার মাটিতে আওয়ামী লীগকে পুনর্বাসিত যারা করতে চায়, সর্বপ্রথম আমার দাবি থাকবে আমার সন্তানদের আমার বুকে ফিরিয়ে দিতে হবে, তারপর এই বাংলার মাটিতে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে। আর যদি আমার সন্তানদের ফিরিয়ে দিতে না পারে, কোনো আওয়ামী লীগের জায়গা এই বাংলায় হবে না। রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে। রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে। এই বাংলায় হবে না, ওদের কোনো জায়গায় হবে না। আমরা এই বাংলার কোনো জায়গা আমি করতে দিব না। আমি একজন শহীদের মা, আমার একটা মাত্র ছেলে ছিল, আমার স্বপ্ন, আশা, ভরসা আসলে আমার সামনে পুড়িয়ে দিয়েছে। আমাদের আশা আকাঙ্ক্ষা যদি পুড়িয়ে দিয়ে থাকে, তাহলে হাসিনা সরকার তার দোসরদের কিভাবে আমি এখানে প্রতিষ্ঠিত করতে চায়? আর যারা এই সাহসটুকু দেখিয়েছে, তাদের কি সন্তান শহীদ হয়েছে? মোটেও না। তারা ক্ষমতার লোভে এত কিছু করতেছে, ক্ষমতার লোভে তাদের প্রতিষ্ঠিত করতেছে, তাদের কি রক্তক্ষরণ হয়েছে? আমরা ঘুমাইতে পারি না, আমরা বেঁচে থাকতে পারি না, আমরা কিভাবে কি থাকি তার কোনো খোঁজ খবর নাই। কিন্তু কিভাবে ওরা প্রতিষ্ঠিত করতে চায় আওয়ামী লীগকে? আওয়ামী লীগকে কেমন ভাবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে? তারা কি টাকার কাছে বিক্রি হয়ে গেছে? প্রশাসন বিভাগ কি টাকার কাছে বিক্রি হয়ে গেছে? তারা কত টাকা খেয়েছে আমাদের সন্তানদের বিনিময়ে? আমাদের সন্তানদের বিনিময়ে তারা কত টাকা ভোগ করেছেন? আমি সবার কাছে জানতে চাই, আমি সবার কাছে আমি জানতে চাই। আমি মিডিয়া ভাই, আপনাদের কাছে আমি আমার অনুরোধ, আপনারা বের করেন কেন প্রশাসন বিভাগে এরকম করতেছে, আপনারা খুঁজে বের করেন কেন তারা বিচার করতেছে না, আপনারা খুঁজে বের করেন আমার সন্তানদের কেন বিচার হচ্ছে না, আমার সন্তানদের কেন অমূল্যায়ন করে এই বাংলার মাটিতে নির্বাচন চাওয়া হচ্ছে। তাহলে কি যারা নির্বাচন চাচ্ছে তারা কি হত্যাকাণ্ডের বিচারটা হতে দিতে চাচ্ছে না? তারা কি তাদের সাথে হাত মিলিয়েছে? আমি আমার সন্তানদের বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো নির্বাচন হতে দিব না। আমরা রাজপথে নামবো, সচিবালয় ঘেরাও দেব, আমরা সবকিছু করতে বাধ্য আছি। আমাদের আদরের সন্তান যাকে হারানোর ভয়ে বাবা মা লুকিয়ে থাকতো, তারাই আমাদের চলে গেছে। আমরা কাকে দেখে ভয় করবো? আমাদের ভয় করার কোনো রাস্তা নাই। আমাদের সন্তানরা দেখে গেছে, রাস্তা দেখিয়ে দিয়েছে। আমরা কারো কাছে ভয় করার কিচ্ছু নাই। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে আমাদের এই সরকার গঠিত হয়েছে। এই সরকার থাকা অবস্থায় আমাদের সন্তানদের বিচার চাই। ট্রাইব্যুনালে আমরা কোনো হুঁশিয়ারি দিতেছি, যদি আমার সন্তানদের বিচার এখনো না করা হয়, আমরা দরকার ট্রাইব্যুনাল ঘেরাও দিব, আমরা ট্রাইব্যুনাল ঘেরাও দিব। আমরা সকলে আমার মিডিয়া ভাইদের কাছে আমার আপত্তি, আমার আবেদন, আপনারা খুঁজে বের করেন কেন এরকম করা হচ্ছে, কেন হত্যাকাণ্ডের বিচার করা হচ্ছে না, কেন এভাবে তারা এরকম করতেছে, তারা কি সবাই কি টাকা কত টাকা খেয়েছে আমরা খুঁজে বের করেন। টাকা বিক্রি টাকার কাছে বিক্রি হয়ে আমার সন্তানদের কেন বিক্রি করা হবে? আমার সন্তানরা দেশের জন্য জীবন দিয়েছে, তারা এই মানুষের সুখ শান্তির জন্য নয়, তারা জীবন দিয়েছে সুন্দর দেশের জন্য, তাদের বিলাসিতা ভোগ করার জন্য নয়। আমি আকুল আবেদন সবার কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে, আমার সন্তানদের বিচারের জন্য সাহায্য করুন, আমাদের পাশে থাকুন, আমাদের শহীদ বাবা মার মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। ধন্যবাদ সবাই।
আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, দূষকদের ঠিকানা। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, আমার ভাই কবরে, জাস্টিস জাস্টিস। সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা দেখতেছেন আজ আটটা মাস হয়ে গেল আওয়ামী লীগের কোনো বিচার হচ্ছে না। আজ কিভাবে তারা নির্বাচনের কথা বলে? যতদিন পর্যন্ত এই বাংলা মাটিতে শহীদদের হাতের বিচার না হবে ততদিন এই বাংলা মাটিতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আর আওয়ামী লীগকে এ দেশে ঢুকতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে এ দেশে ঢুকতে দেওয়া হবে না। এ পর্যন্ত আমাদের মধ্যে কিছু বক্তব্য রাখবেন একজন শহীদের ভাই।
আসসালামু আলাইকুম। আমি একটা কথা সবসময় যেটা বলি, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু কভু হর্ষিলে যারে আসি বিষে। মানে আমাদের যে দুঃখটা এটা অন্য কেউ বুঝবে না। আমরা বারবার চিল্লাচ্ছি। এই যে দেখেন আজকে কেরানীগঞ্জে একজন শহীদ ভাইয়ের কবর ভেঙে দেওয়া হলো। কারা ভেঙেছে? ফেসিস্টের দোসররা। একজন শহীদের বাবার, শহীদ বাবার মেয়েকে নিয়ে গণধর্ষণ করলো ফেসিস্টের দোসররা, তাদের কোনো বিচার হচ্ছে না। ফেসিস্ট এই দেশ থেকে চলে গেছে, কিন্তু তাদের দোসরদেরকে এই বাংলায় রেখে গেছে। তাদেরকে যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ হিসাবে ঘোষণা করা না হবে, তারা তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাবে। অবিলম্বে আমরা এই ফেসিস্টদেরকে নিষিদ্ধ ঘোষণা চাই। আপনারা দেখবেন আট মাস হয়ে গেছে, বিচারের কোন ন্যূনতম কিছু দেখতে পাচ্ছি না। আমরা যদি বিচারের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাই, স্বরাষ্ট্র উপদেষ্টার কথা কি বলবো, ওনার চামড়া অনেক মোটা, আপনারাও জানেন। উনি একবার সাড়ে তিনটা বাজে সংবাদ সম্মেলন করে বলেছিল যে কারণে আমার পদত্যাগগুলো চাচ্ছে, যদি সেগুলোর উন্নতি হয় তাহলে তো আর পদত্যাগের দরকার নাই। তাহলে এই আট মাসে যেহেতু উনি বিচারের কোনো উন্নতি করতে পারে নাই, তাহলে কি তার পদত্যাগ করা উচিত কি না? আপনারাই বলো।
আইজিপি স্যারের কাছে যখন যাই, উনি বললে, আরে বাবা তাগাদা দিচ্ছ কেন? আট মাসে খুনিদের দূষরদেরকে ধরা হচ্ছে না। যদি বলি আসামিদের গ্রেফতার করেন, আমরা নাকি তাদেরকে তাগাদা দিচ্ছি। আট মাসে কিছু বলতে গেলে ওনাদের কাছে তাগাদা দিচ্ছি।